একাত্তর হচ্ছে জুলাই বড় হয়ে গেল ভাইরে আমাদের একাত্তর মূল পরিচয় আমাদের অস্তিত্ব এই জুলাই উদ্বোধনে প্রথম মানুষের সম্মান ছিল গভীর মমতা ছিল সেটা তো তারাই এইভাবে বিতর্কিত করছে এখন জুলাই অভ্যুত্থানকে মানুষ অনেকখানি তাদের কাছে বিতর্কিতভাবে উপস্থাপিত হচ্ছে বা তারা মনে করছে এর আগের অন্য কোনো রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টার প্রেস সচিবের নাম স্মরণ করতে পারবেন একটা নাম আপনারা এই মুহূর্তে বলতে পারবেন নাইমুল ইসলাম খান যিনি সর্বশেষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিবের দায়িত্ব পালন করছিলেন সর্বশেষ গত কয়েক মাসে এই জন্য এই নামটা স্মরণ করতে পারবো আর কার নাম আমরা মনে করতে পারবো আমরা মনে করতে পারবো সাংবাদিক তুয়াব খান তার কৃতকর্মের কারণে তার সাংবাদিক সুলভ আচরণের কারণে আর কারোর নাম মনে করতে পারবেন খুব কম হলে দুই একজন ফাইম মোনায়ম যিনি ফখরুদ্দিনের সাহেবের প্রেস সচিব ছিলেন এরকম দুই একজন কিন্তু আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলম আমার ধারণা তিনি দীর্ঘদিন তার নামটি মানুষের মনের মধ্যে গেঁথে দেখে যাচ্ছেন নেতিবাচকভাবে তার কারণ তার মতন এর আগে অন্য কোনো রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টা প্রেস সচিব এইভাবে রাজনৈতিক বক্তব্য দেননি তিনি যে ধরনের একের পর এক মন্তব্য করছেন মনে করছে যে তিনি নিজে এক রাজনৈতিক দলের প্রধান অথবা বিশেষ কোনো এজেন্ডা নিয়ে তিনি তার গন্ডির বাইরে থেকে নানান ধরনের বক্তব্য দিচ্ছেন সর্বশেষ তিনি যে তোপের মুখে পড়লেন মানুষের তা হচ্ছে একুশের বইমেলায় বইমেলার প্রাঙ্গনে শেখ হাসিনার ছবি যুক্ত একটি ডাস্টবিন যে স্থাপন করা হয়েছে সেখানে তিনি ময়লা ছুড়লেন সেই ছবি তিনি ফেসবুকে পোস্ট করলেন এবং তিনি এতটাই বিরত্বপূর্ণ কাজ করছেন যে সেই পোস্টগুলো আবার তুলে তুলে নিচ্ছেন এবং এই ফেসবুক পোস্টটিও তিনি তুলে নিয়েছেন সঙ্গত কারণেই সমালোচনার মুখে তিনি কি লিখেছিলেন সেই পোস্টে তিনি লিখেছিলেন বীরত্বের সঙ্গে শনিবার বাংলা একাডেমিতে একুশের বই মেলার প্রথম দিনে বিনে মানে ডাস্টবিনে জঞ্জাল নিক্ষেপ আবার তিনি ইংলিশেও সেটি ট্রান্সলেট করে দিয়েছিলেন থ্রোয়িং ক্রাশ অ্যাট বিন অন দ্য ফার্স্ট ডে অফ দ্য একুশে বুক ফেয়ার অ্যাট বাংলা একাডেমি অন স্যাটারডে মানে এটা যেন দেশ বিদেশে ছড়িয়ে যায় শেখ হাসিনার প্রতি যে চরম ঘৃণা বোধ মানুষের রয়েছে তিনি সেটি নিজে উপস্থাপন করে বোঝাতে চেয়েছেন তো কাজটি যদি ভালো হয়েই থাকে কেন স্টার নিতে পারেননি নিজের জায়গায় কেন তিনি ফেসবুক পোস্টটি উইড্র করলেন মানে এটা দিয়ে তো বোঝা যায় যে তিনি কতটা সব বিরোধিতার মধ্যে রয়েছেন অতিমাত্রায় যখন কোনো জায়গায় দলান্ধ হয়ে কিংবা বিশেষ একটি আদর্শে অন্ধ হয়ে আদর্শ এখানে বলবো কিনা আমি যাই না যাও বিদেশে বিশেষ একটি পক্ষ অবলম্বন করে নিজের কাজ কর্ম যখন করতে থাকেন তখন মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে নিজেই নানান ধরনের মধ্যে পড়ে যান কথা হচ্ছে যে সচিব পদমর্যাদার একটি পদে থেকে তিনি এটি করতে পারেন কিনা প্রজাতন্ত্রের একজন কর্মচারী হয়ে তিনি এ ধরনের কোনো আচরণ করতে পারেন কিনা তারা তো অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে বিভিন্ন দায়িত্বে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার সবার কথা বলবে অন্তর্বর্তীকালীন সরকারের সব কাজকর্মের নিরপেক্ষতা প্রমাণ পাবে তা তো হচ্ছেই না এগুলো বলা না বলা সমান কথা কথা হচ্ছে যে শেখ হাসিনার প্রতি মানুষের ঘৃণা রয়েছে মানুষের ক্ষোভ যেমন রয়েছে এটা যেমন সত্য কথা আবার শেখ হাসিনার অনুরক্ত ভক্ত অনুসারী রয়েছে তো অস্বীকার তো কোনো করার তো কোনো উপায় নেই কেউ আবার মনে করেন না যে আমি শেখ হাসিনার পক্ষে দালালি করছি আমাদের সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে মানুষের আশা আকাঙ্ক্ষার যে জায়গাটি প্রতিষ্ঠিত হয়েছিল বর্তমান অন্তর্বর্তী সরকারকে কেন্দ্র করে তা তো নেই আর সেই জায়গা কিছু কেউ তো পথ দেখাতে পারছে না কেন এমনটা করা হচ্ছে বিশেষ এজেন্ডা নিয়ে তাহলে এই সরকার কাজ করছে এটা তো স্পষ্ট যদি প্রশ্ন করি আচ্ছা শেখ হাসিনা তো এখনো বিচার হয়নি যুদ্ধ অপরাধীতে বিচার হয়েছে যদিও তা নিয়ে আমি সবসময় বলি যে কোনো কোনো ক্ষেত্রে অসচেতন রয়েছে কিন্তু হয়েছে তো সব বিচার তো আর বিতর্কযুক্তভাবে হয়নি বিতর্কের সঙ্গে হয়নি আমি সব বাদ দিলাম তো মানবতা মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে নাকি হয়নি যদি হয়ে থাকে তার বিচারের কথা কখনো বর্তমান সরকারের উল্লেখ করা করা হয়েছে হয়েছে অথবা তাদের প্রতি ঘৃণা প্রকাশ আচ্ছা ধরুন যাকে নিয়ে বা যাদেরকে নিয়ে মিনিমাম কোনো বিতর্ক নেই এমন কোন যুদ্ধাপরাধীর ছবি যুক্ত ডাস্টবিন স্থাপনের সাহস কি বর্তমান সরকারে আছে বলা হচ্ছে যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্থাপন করা হয়েছে পারলে করুক তো তারাই করুক তো একটা ডাস্টবিন এরকম যুদ্ধাপরাধীদের ছবি যুক্ত করে দেখে তো কেমন সাহস আছে দেখে তো একাত্তরের প্রতি কেমন তাদের ভালোবাসা অথবা তারা না পারুক অন্য কেউ যদি এই ধরনের ছবিযুক্ত সেখানে স্থাপন করে শফিকুল আলম সাহেবের মতন কারোর সাহস কি থাকবে সেখানে ময়রা ছোড়া থাকবে না তার কারণ একাত্তরের পাওয়া যেতে শক্তির একটি বড় অংশ এই সরকারের সাথে রয়েছে স্পষ্ট করে বলছি আমার নামে এখন যাই সে কেউ বলতে পারেন এবং তাদেরকে প্রচন্ড ভয় পাচ্ছে আমরা তো দেখতে পাচ্ছি তাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের আসফালন দ্বিতীয়ত হচ্ছে এই যে বৈষম্য ছাত্র আন্দোলনও যদি এটি স্থাপন করে থাকে ছাত্রলীগের মতো আচরণ তারা তো মর্মে মর্মে উদাহরণ দৃষ্টান্ত স্থাপন করছেন তারাও পারো পরোক্ত একটা ডাস্টবিন যুদ্ধাপন যদি মানে ছবিযুক্ত করে কোনো একটা ডাস্টবিন স্থাপন করুক দেখি কেমন পারেন করেননি তো এখনো পর্যন্ত পারবেনও না এবং আগেও বলেছি বরং একাত্তরকে মুর্শিখালার যে একটা সুগভীর কৌশল চলছে তাদের বিভিন্ন কর্মকাণ্ড হচ্ছে আচ্ছা বইমেলা থেকে একাত্তর কোথায় হারিয়ে গেল একুশের বইমেলা একুশের চেতনা থেকে একাত্তরের সৃষ্টি একটা জনযুদ্ধ সে একাত্তরে আমরা কোথাও উচ্চারণ করছি না কেন বইমেলাতে কবিতা উৎসব শুরু হলো সেই কবিতা উৎসবের শুরুতে এক মিনিট নিরাপত্তা পালন করা হলো কাদের স্মরণে চব্বিশের শহীদদের স্মরণে একাত্তরের শহীদরা কোথায় যাবে বান্ন শহীদরা কোথায় যাবে হ্যাঁ অন্য অন্য বক্তব্যে হয়েছে মূল জায়গাগুলোতে আচ্ছা মূল জায়গা আরেকটা একটা একুশে বইমেলার যে মূল চত্বর বাংলা একাডেমি সেই বাংলা একাডেমির মেইন গেটে প্রবেশ মুখে তাদের ছবি কিভাবে দেওয়া হয়েছে এক ঠিক আছে একুশের ভাষা শহীদদের বা ভাষা আন্দোলনকারীদের একটা ছবি দেওয়া হয়েছে আরেক পাশে দেওয়া হয়েছে এই চব্বিশের গণভূত্থানের স্মৃতি ধরে রেখে এমনকি একটা প্রচ্ছদ বা ছবি দেওয়া হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা যখন মানে উদ্বোধন করলেন সেখানে একাত্তর কোথায় গেল একাত্তর নেই আমি যতদূর জেনেছি দেখেছি পড়েছি শুনেছি তার বক্তব্যটা কেমন ছিল এবারে একুশের পটভূমিতে আমাদের নতুন দিগন্ত প্রতিস্থাপন করেছে বরকত সালাম শফিক রফিক জব্বারের বুকের রক্তে যে অঙ্গীকার আমাদের মূল পরিচয় আমাদের অস্তিত্ব এই জুলাই অভ্যুত্থানের প্রতিও মানুষের সম্মান ছিল গভীর মমতা ছিল সেটা তো তারাই এইভাবে বিতর্কিত করছে এখন জুলাই অভ্যুত্থানকে মানুষ অনেকখানি তাদের কাছে বিতর্কিত ভাবে উপস্থাপিত হচ্ছে বা তারা মনে করছে কি বলছেন অর্ধ শতাব্দী পর এই মহা বিস্ফোরণ গণভ্যুত্থানে দেশ পাল্টে দিল এই বিস্ফোরণ আমাদের মধ্যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় গ্রথিত করে দিয়ে গেল বেশ ভালো কথা আমরা কেউ অস্বীকার করছি না বান্ন থেকে একবারে পঞ্চাশ বছর পরে এসে বান্ন বছর মানে আমি এই হিসাবটাও মিলতে পারছি না যে তিনি পঞ্চাশ অর্ধ শতাব্দী বলছেন কোন জায়গা থেকে জুলাই অভ্যুত্থান বলছেন একাত্তরের একুশের পর পরই আবার বলছে অর্ধ শতাব্দী পর মহাবিস্ফোরণে মান পাল্টে গেল বিশেষ কোনো আদর্শ না থাকলে বিশেষ কোনো লক্ষ্য না থাকলে সমাজের প্রতি রাষ্ট্রের প্রতি মানুষের প্রতি কোনো ধরনের কমিটমেন্ট না থাকলে সব জায়গায় এরকম হসপাত সৃষ্টি হওয়ার কথা